আজকে দেখাবো আমাদের গ্রামে কত প্রকারের মাছ পাওয়া যায় বিলেতে, সম্পূর্ণই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এর জন্য কিন্তু আমরা বিলে চলে আসলাম মাছ ধরার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো আমাদের গ্রামে কত প্রকারের বিলে মাছ পাওয়া যায়, সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তো এই জন্য আমরা বিলে চলে যাইতেছি। তো আপনাদের বিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ছোটোখাটো একটা বিল, আর এই বিলেতে কিন্তু অসংখ্য বড় বড় কিন্তু মাছ আছে, তো সেটি দেখাবো। আমরা প্রায় কাছাকাছি চলে আসলাম বাইরের। তো আমরা আজকে মাছগুলো সংগ্রহ করবো মূলত বাইরে থেকে। বাইরগুলো আব্বা পাইতে গেছে, তারপর সেখান থেকে আমরা মাছগুলো এখন তুলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন লরির মতো পাইতে রাখছে বাইরগুলো, এখান থেকে আমরা মাছগুলো সংগ্রহ করব। তো আমরা এখন নেমে পড়লাম, নামার পরে আমরা বাইরগুলো তুলতে লাগলাম। আর বিশেষ করে বাইরগুলো এতটাই বাড়ি ছিল আর ভিতরে এত পরিমাণ ময়লা ছিল, আমাদের তুলতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যেতেছিল। যত দীর্ঘ ছয় সাত বছর পরে আজকে মাছ ধরার জন্য চলে আসলাম বিলে, তাও আবার বাইরে থেকে মাছগুলো আমরা সংগ্রহ করবো। প্রথমে তুলতে আমরা একটা মাছ পেয়ে ফেললাম, লাঠি মাছ। তো লাঠি মাছটা মারা গেছিলো, তারপর আমি সুইকা দেখতেছিলাম মাছটা কি গন্ধ হয়ে গেছে কিনা, না যাই হোক মাছটা ভালো ছিল। তো আমরা পুরোটাই আমরা তুলে ফেললাম। তোলার পরে আমরা যেটা করলাম, তারপর আবারও সেই জায়গায় আমরা আবার পাইতে দিতেছি, যেভাবেই ছিল সেভাবেই আবার সুন্দর করে কচুরু পানাগুলো আমরা সরিয়ে তারপর আবারও আমরা বাইকটা কিন্তু সঠিকভাবে পাইতে দিতেছি। যাই হোক নতুন তো তাও এতটা আমরা এক্সপেরিমেন্ট যতটুকু আমরা পারি ততটুকু আমরা করতেছি। তো এভাবেই কিন্তু আমরা বেশ কিছু বাইর আছে, তো সেই বাইরগুলো কিন্তু এখন তুলতেছি। তারপর আপনাদেরকে দেখাই কিভাবে আমরা বাইরে থেকে মাছগুলো সংগ্রহ করি। এভাবে গিটো দেওয়া থাকে, তারপরে এই গিটোটা ছুটিয়ে তারপরে এক জায়গায় করে মাছগুলো কিন্তু আমরা বালতিতে কিন্তু ঢেলে থাকি। তো বড় বিশেষ করে কিন্তু অনেক কিন্তু বড় বড় কাঁকড়াও ছিল, আর মাছও কিন্তু মোটামুটি ভালোই মাছ ছিল, একবারে খারাপ না। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো। তো দেশি মাছ কিন্তু খেতেও কিন্তু বেশ অনেক ভালো লাগে। তো মাছ কিন্তু কিন্তু যেরকম ছিল কিন্তু কাঁকড়াটা বেশি ছিল যেরকম, আর সেই সাথে কিন্তু কুইচাও ছিল, আপনারা দেখতেই পারবেন কত কুইচা দেখতে পারবেন, কত বড় বড়। তো এই কুইচা নিয়ে আমি খেলা করতেছিলাম, তো যত ভালো লাগতেছিল। অনেকে কিন্তু এগুলো ভয় পায়, তো এগুলো ভয়ের কিছু নাই, এগুলো কোনো ক্ষতি করে না, এটি সাধারণত মাটি আর মাছ খেয়েই থাকে। তারপর আমরা আরেকটা বাড়ি তুলতে লাগলাম। তো দেখতে পাচ্ছেন এই বাড়িটাতে মোটামুটি অনেকটাই মাছ ছিল, সেটাও দেখাবো আপনাদেরকে। সবগুলো বাইরেই কিন্তু আমরা লাস্টে দিয়ে কিন্তু আমরা গিরো দিয়ে রাখি, যত মাছগুলো যেভাবে না যেতে পারে এই জন্যই কিন্তু গিরোটা দেওয়া হয়। তো আমরা কিন্তু বাইরগুলো সম্পূর্ণ কিন্তু বিশেষ করে অনেকগুলোই বাইরে কিন্তু তুলে ফেলছি। তো এইগুলো মাছ কিন্তু আমরা এই পর্যন্ত পাইলাম। তো এটা হলো সবচেয়ে বড় বাইর। তো এই বাইরটাতে কিন্তু বিশেষ করে কিন্তু অনেকগুলো কিন্তু শিং লাগছে বড় বড়, আর লাঠি মাছও লাগবে।
তো এই বাইকটা আমরা তুলতে গিয়ে অনেকটা পরিমাণ কষ্ট হয়ে গেছে, কারণ এই বাইকটা বিশেষ করে অনেকটাই বড় ছিল, এর জন্য আমরা এই বাইকটা তুলতে গিয়ে একবারে হাঁপিয়ে গেছি। আর যতটুকু কষ্ট হয়েছে তার চেয়ে বেশি খুশি হইতেছে, কারণ এই বাইকটাতে কিন্তু বড় বড় কিছু মাছ লাগছে, সেটি দেখে মনটা ভরে গেল। বড় বড় শিং লাগছে, তারপর কিন্তু লাঠি মাছও লাগছে।
তারপর আমরা
চলে আসলাম টান একটা বাইর পাতা হয়েছিল, সেই বাইকটাতে এত পরিমাণ মাছও লাগছে, আর সেই সাথে কিন্তু অনেক বড় একটা সাপ লাগছে, আপনারা দেখতে পারবেন জোড়া সাপ। তো এটা দেখে আসলে অনেকটা বিরক্তকর লাগলো, কারণ এটা বাইর করতে গিয়ে অনেকটাই কষ্ট হবে।
তো
যাই হোক কষ্ট করে হলেও কিন্তু সাপটাকে বের করতে হবে, মাছগুলো সংগ্রহ করতে হবে। তো এটা কিন্তু অনেকটাই কষ্টকর ছিল আমার জন্য। তো এখন আমি এটা বের করে নিব।
প্রায় মাছ তুলতে তুলতে হয়রান হয়ে গেছি। বিলটা মোটামুটি আমাদের অনেকটাই মোটামুটি বড়, তো আপনারা দেখতে পারবেন। তো আমরা মাছ কিছু তুলছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাইছি। তো লাস্টে বেলা আপনাদেরকে মাছগুলো দেখাবো আমরা কীরকম মাছগুলো আর কি এখান থেকে পাইছি, কি কি মাছগুলো পাইছি সবগুলো আপনাদেরকে দেখাবো। তো আমরা আজকে তিনজন চলে আসছি মাছগুলো তোলার জন্য। তো ফার্স্ট টাইম দেশে আইসা আজকে ফার্স্ট টাইম প্রায় পাঁচ ছয় বছর পর আজকে মাছ ধরতে চলে আসলাম। তো আপনাদের মাঝেও শেয়ার করতেছি কীরকম আমাদের গ্রাম অঞ্চলের মাছগুলো। আর বিশেষ করে যারা আমরা বাইরে থাকি অথবা শহরে থাকি তারা কিন্তু দেশি মাছগুলো আমরা কিন্তু অনেকটাই কিন্তু মিস করি আর কি। এগুলা কিন্তু আমরা সচরাচর দেখতেও পারি না, খাইতেও কিন্তু পারি না। তো এই জন্যই আপনাদের মাঝে শেয়ার করা। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন, তো আপনাদেরকে সবগুলোই এ টু জেড কী পাই না পাই, কোন ধরনের মাছগুলো আমরা দেশে পেয়ে থাকি সেগুলো দেখাবো।
আলহামদুলিল্লাহ সম্পূর্ণ বাড়ি তোলার পর আমরা বাড়িতে চলে আসলাম মাছগুলো নিয়ে। যখনই আমরা মাছগুলো বলে ডালি আপনারা দেখতে পারবেন কতগুলো আমরা মাছ পেলাম। আলহামদুলিল্লাহ মাছগুলো পেয়ে আসলে অনেকটাই ভালো লাগলো। দেশি মাছ খেতেও কিন্তু অনেকটাই ভালো। তো এই জন্য আপনার মাঝে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগলো অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।